হাসতেছো কিভাবে? তোমার চোখের পানি কই? তুমি কি দেখো নাই আমার হাবিব চলে গেছে, পর্দা করেছে? সেদিন তো কেয়ামতের আলামত শুরু হয়েছে। হাবিবের পর্দা, কেয়ামত নকিং the door. চোদ্দশো বছর হয়ে গেছে কেয়ামতের আলামত শুরু হয়েছে। তোমার ভয় লাগে না? তুমি কি করছো? তোমার চোখের পানি শুকিয়ে গেল কিভাবে? তুমি এখনো হাসো কিভাবে? ও আনতুম সামিদুন, তুমি ঠাট্টায় লিপ্ত, তুমি মজাক করছো, তুমি মস্কারা করছো, তুমি টাইম ওয়েস্ট করছো, তুমি খ্রিস্টান ইহুদি খ্রিস্টানদের কালচার ফলো করছো, তুমি মসজিদ ছেড়ে দিয়েছো। কেয়ামত তোমার ঘরের দরজায়। আমার নবী যেদিন এসেছিলেন, অলৌকিক ঘটনা, গোটা আরব ছিল দুর্ভিক্ষে। এর আগে আরবে দুর্ভিক্ষ ছিল, আমার নবীর আগমন হয়েছে, দুর্ভিক্ষ শেষ হয়ে গেছে। আমার নবীর আগমনের আরেকটা অলৌকিকত্ব হলো, আব্রাহা বাদশাকে আবাবিল পাখি ছোট ছোট পাথর দিয়ে ধ্বংস করে দিয়েছিল। তার মাত্র তিপ্পান্ন দিন পরেই নবীজির আগমন হয়েছে। এভাবে কিন্তু নবীজির আগমন তো খুশি, আগমন আনন্দের, আগমন শুভ সংবাদ, আগমন হয়েছে তো গোটা পৃথিবী মসজিদ হয়েছে। আগমনের আরেক অলৌকিকত্ব হলো ওয়াজুইলাত লিয়াল আরদু মসজিদান তাহুরা। হাবিব আপনার কদম পড়েছে মক্কার জমিনে, গোটা পৃথিবী হয়ে গেছে মসজিদ। আগের নবীরা যেখানে সেখানে নামাজ পড়ার জায়গা পেত না, সুযোগ ছিল না, নির্ধারিত জায়গায় গিয়ে নামাজ পড়তে হতো। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম পড়েছে, গোটা পৃথিবী মসজিদ হয়ে গেছে, গোটা পৃথিবীর মাটি পবিত্র হয়ে গেছে, তায়াম্মুম। আগমনের আরেক অলৌকিকত্ব হলো, আগের নবীদের আমলে ফেরেশতারা আসমানে গিয়ে ওহী চুরি করে নিয়ে এসে